সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স নিতে কত টাকা খরচ হয়? নতুন অথবা পুরাতন ড্রাইভার যারা বাংলাদেশে ড্রাইভিং করেন, বাংলাদেশের লাইসেন্স আছে, তাদের জন্য ক্যাটাগরি ভিন্ন এবং যারা একেবারে জানেন না তাদের জন্য ক্যাটাগরি ভিন্ন। তো আসুন কয়েকটি ক্যাটাগরি সম্পর্কে আমরা জেনে নিই, কাদের জন্য কত টাকা লাগবে। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কিছু জানতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আসুন জেনে নিই, আমরা যদি বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স দেখাতে পারি তাহলে এক সপ্তাহের ট্রেনিং আমরা নিতে পারবো। এক সপ্তাহের ট্রেনিং দিয়ে যদি আমরা ড্রাইভিং লাইসেন্স পাই, তারপর আমরা কি 5 বছরের মেয়াদের ড্রাইভিং লাইসেন্স নেব না 10 বছরের মেয়াদের নেব? অর্থাৎ যে কার্ডটি আপনাকে দেয়া হবে প্রিন্ট করে ড্রাইভিং লাইসেন্স, তার মেয়াদ 5 বছরের চাইলেও নিতে পারেন, আবার 10 বছরের চাইলেও নিতে পারেন। যদি আপনারা 5 বছর 7 দিনের ট্রেনিং শেষে আপনারা ড্রাইভিং লাইসেন্স পান, তাহলে আপনাকে খরচ করতে হবে 5 বছরের লাইসেন্সের জন্য 1150 সৌদি রিয়াল। আবার যদি আপনি 10 বছরের লাইসেন্স নিতে চান তাহলে আপনাকে খরচ করতে হবে 1250 সৌদি রিয়াল। আবার যারা কিছুটা ড্রাইভিং জানেন, অর্থাৎ আপনার কাছে ড্রাইভিং লাইসেন্স নাই বাংলাদেশের, আপনি জানেন, তাহলে আপনারা চাইলে 2 সপ্তাহ ট্রেনিং নিতে পারেন। 2 সপ্তাহ ট্রেনিং দিয়ে যদি আপনারা ড্রাইভিং পরীক্ষায় পাস করেন তাহলে আপনার চাইলে 5 বছরের প্রিন্টের লাইসেন্স নিতে পারেন অথবা 10 বছরেরও নিতে পারেন। লাইসেন্সের মেয়াদ যদি 5 বছরের নেন তাহলে আপনারা সর্বমোট খরচ 2000 রিয়াল যদি আপনারা খরচ করেন তাহলে সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন। আবার যদি 10 বছর মেয়াদের ড্রাইভিং লাইসেন্স নেন তাহলে আপনাদেরকে সর্বমোট খরচ করতে হবে 2200 রিয়াল। এটি হচ্ছে যদি আপনি 15 দিন অর্থাৎ 2 সপ্তাহ ট্রেনিংয়ে যদি আপনি ড্রাইভিং পরীক্ষায় পাস করেন তাহলে প্রথম হচ্ছে 2000 রিয়াল 5 বছরের জন্য, আর 10 বছরের জন্য 2200 রিয়াল আপনাকে খরচ করতে হবে। তারপর আসুন, যারা একেবারে নতুন, ড্রাইভিং সম্পর্কে কিছুই জানেন না, কখনো গাড়ি চালান নাই, তাদের জন্য 1 মাসের ট্রেনিং নিতে হবে। 1 মাসের ট্রেনিং দিয়ে যদি আপনি পাশ করেন ড্রাইভিং পরীক্ষায়, তাহলে আপনি চাইলে 5 বছর মেয়াদের ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন, আবার চাইলে 10 বছর মেয়াদের ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন। যদি আপনি 5 বছর মেয়াদের ড্রাইভিং লাইসেন্স নেন, তাহলে আপনাকে সর্বমোট খরচ করতে হবে 3500 সৌদি রিয়াল। আর যদি আপনি 10 বছর মেয়াদের ড্রাইভিং লাইসেন্স নেন, তাহলে আপনাকে খরচ করতে হবে 3700 সৌদি রিয়াল। মনে রাখবেন, টুকটাক আরও হয়তো 200-100 রিয়াল আপনার খরচ হতে পারে, তবে যেটা আপনাদেরকে বলছি এটা হচ্ছে ফাইনাল। আপনারা ওখানে গিয়ে যদি চা নাস্তা করেন, যাতায়াত আসা যাওয়ার কিছু খরচ করেন, তাহলে সেটি ভিন্ন। এটা হচ্ছে শুধু স্কুলের আপনি যে টাকাটা খরচ করতে হবে, এই রিপোর্টটি আমি আপনাদেরকে দিয়েছি। তো আরও কিছু যদি আপনারা জানতে ইচ্ছে হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেব। হয়তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।